বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আন্তর্জাতিক বিষয়াবলীর। একটা হচ্ছে ছিদ্রায়িত রাষ্ট্র আর একটা হচ্ছে স্থল বেষ্টিত রাষ্ট্র। পরীক্ষায় বিশেষ করে ব্যাংকে স্থল বেষ্টিত রাষ্ট্র থেকে খুবই কমন যে প্রশ্ন আসতে দেখা যায়। এই দুইটা পয়েন্ট নিয়ে আমি আজকের আলোচনা করছি। আর আলোচনা করবো হচ্ছে আমাদের টেকনিক আন্তর্জাতিক বিষয়াবলী বইটা থেকে। আমরা আমাদের বইতে চলে যাই। এই তো এখানে রয়েছে ছিদ্রায়িত রাষ্ট্র, আর একটু পরেই আসবে হচ্ছে স্থলবেষ্টিত রাষ্ট্র। ছিদ্রায়িত রাষ্ট্র একটা উদাহরণ দিলে এখানে বোঝা যাবে কোনটা ছিদ্রায়িত রাষ্ট্র এবং কোনটা ছিদ্রায়িত রাষ্ট্র নয়। পৃথিবীতে ছিদ্রায়িত রাষ্ট্র আছে দুইটা, একটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা আর একটা হচ্ছে ইতালি। এই দুইটা রাষ্ট্র, একটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা যা হচ্ছে আফ্রিকা মহাদেশে অবস্থিত, ইতালি ইউরোপ মহাদেশে অবস্থিত। এই দুইটা রাষ্ট্রকে বলা হয় ছিদ্রায়িত রাষ্ট্র। কেন এই দুইটা রাষ্ট্রকে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয় আমরা এখন দেখব। দেখুন ইতালি, ইতালির অভ্যন্তরে দুইটা দেশ রয়েছে, একটা হচ্ছে সান মেরিনো আর একটা রয়েছে ভ্যাটিকান সিটি। যেহেতু ইতালির অভ্যন্তরে অন্য কোনো দেশ রয়েছে, ওই দেশগুলোর সম্পূর্ণ সীমানা ইতালি দ্বারা বেষ্টিত, কোনো সমুদ্র সীমা বা জলসীমাও কিন্তু ওই দেশগুলোর নাই। তার মানে আমরা সহজে বলতে পারি দুইটা দেশ, একটা দেশ ছোট যেমন সান মেরিনো, আর একটা দেশ বড়। ছোট দেশটা যদি সম্পূর্ণরূপে বড় দেশটা দ্বারা পরিবেষ্টিত হয় তাহলে বড় দেশটিকে বলা হবে ছিদ্রায়িত রাষ্ট্র। এই চিত্রে ইতালি ছিদ্রায়িত রাষ্ট্র, আর এই দুইটা ছোট রাষ্ট্র ইতালির মধ্যে অবস্থিত। এই দুটা রাষ্ট্রের কিন্তু কোনো জলসীমাও নাই, আবার অন্য কোনো দেশের সঙ্গে কোনো স্থল সীমাও নাই। আরেকটা দেশ হচ্ছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা এই যে বড় দেশটা, এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এর মধ্যে একটা যে ছোট্ট দেশ দেখা যাচ্ছে এটা হচ্ছে লেসোথো। লেসোথো দেশটা আমরা সম্পূর্ণরূপে দক্ষিণ আফ্রিকা দ্বারা বেষ্টিত। এটাই দক্ষিণ আফ্রিকাকে বলা হয় ছিদ্রায়িত রাষ্ট্র। আজ আমরা বুঝতে পারছি পৃথিবীতে দুইটা রাষ্ট্র আছে ছিদ্রায়িত রাষ্ট্র, একটা দক্ষিণ আফ্রিকা আর একটা ইতালি। এতটুকু মনে রাখতে হবে। এখন আমরা যদি পৃথিবীর মানচিত্র একটু দেখি, এই যে দেশটা দক্ষিণ আফ্রিকার মাঝখানে রয়েছে হচ্ছে এক পাশে রয়েছে লেসোথো। লেসোথো দেশটি হলো ইতালি সাউথ আফ্রিকা দ্বারা সম্পূর্ণরূপে পরিবেষ্টিত। এখানে সাউথ আফ্রিকাকে বলা হচ্ছে ছিদ্রায়িত রাষ্ট্র। আমরা এখন পরীক্ষার প্রশ্ন দেখব। এই প্রশ্ন এর আগে আসছে এখান থেকে। নিচের কোনটি একটি ছিদ্রায়িত রাষ্ট্র? অস্ট্রেলিয়া ছিদ্রায়িত রাষ্ট্র নয়, অস্ট্রেলিয়া জলসীমা আছে, ওর অস্ট্রেলিয়ার মধ্যে কোনো দেশই অবস্থিত না। আবার ইংল্যান্ড, জাপান এগুলো সম্পূর্ণরূপে এগুলোর মাঝে কোনো দেশ নাই। কিন্তু ইতালির মাঝে দুইটা দেশ আছে, যে দুইটা দেশে অন্য কোনো দেশের সীমানা নাই, আবার ওই দুইটা দেশের কোনো জলসীমাও নাই। দেশ দুটির নাম হচ্ছে ভ্যাটিকান সিটি এবং সান ম্যারিনো। চিত্র দেখবেন এবং মনে রাখবেন। এর পরবর্তী পয়েন্ট স্থল বেষ্টিত রাষ্ট্র। এই এখান থেকে পরীক্ষায় প্রায় প্রশ্ন আসতে দেখা যায়, যার ইংরেজি হচ্ছে land locked country. Land locked মানে চারিদিকে থাকবে স্থল সীমা, কোনো জলসীমা থাকবে না। যে রাষ্ট্রের কোনো জলসীমা নেই, চারিদিকে স্থল সীমানা আছে, সেই রাষ্ট্রকে বলা হয় ল্যান্ড লকড কান্ট্রি।
এই কান্ট্রিগুলোর কি হচ্ছে, কোনো সমুদ্র বন্দর নেই। যেখানে সমুদ্র নেই সেখানে তো আসলে সমুদ্র বন্দর থাকার কোনো প্রশ্নই আসে না। প্রথমত মনে রাখতে হবে বিশ্বে স্থল বেষ্টিত রাষ্ট্রের সংখ্যা 45টি। এখন ইউরোপ এশিয়া মহাদেশে স্থল বেষ্টিত রাষ্ট্র হচ্ছে 10টি, এখানে দেয়া রয়েছে। তারপর হচ্ছে ইউরোপে স্থল বেষ্টিত রাষ্ট্র আছে 17টি, আফ্রিকা স্থলবেষ্টিত রাষ্ট্র আছে হচ্ছে 16টি এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে স্থলবেষ্টিত রাষ্ট্র আছে 2টি। উত্তর আমেরিকা মহাদেশে কোনো স্থলবেষ্টিত রাষ্ট্র নেই। আবার হচ্ছে ওশেনিয়া মহাদেশে কোনো স্থলবেষ্টিত রাষ্ট্র নেই। এখন আমরা কিভাবে এই নামগুলো সহজে মনে রাখতে পারি যাতে আমরা পরীক্ষায় পারি। এখন দেখুন, ইউরোপে 16টি দেশ রয়েছে, এখান থেকে নর্মালি প্রশ্ন আসতে দেখা যায় না। আবার আফ্রিকা মহাদেশে 16টি স্থলবেষ্টিত রাষ্ট্র রয়েছে, এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায় না। তবে গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমরা চাইলে একটু নজর রাখতে পারি। যেমন আমরা কিছুক্ষণ আগে পড়লাম দক্ষিণ আফ্রিকা দেশটি দ্বারা সম্পূর্ণরূপে পরিবেষ্টিত দেশ হচ্ছে লেসোথো। কাজে লেসোথোর তো সমুদ্র বন্দর থাকবে না। যদি পরীক্ষা আসে লেসোথো দেশটির সমুদ্র বন্দর কি আছে, অবশ্যই নেই। কারণ আমরা মনে রাখতে পারি লেসোথো হচ্ছে দক্ষিণ আফ্রিকা দ্বারা বেষ্টিত, দক্ষিণ আফ্রিকা এই জন্যই হচ্ছে ছিদ্রায়িত রাষ্ট্র হয়েছে। আবার ইউরোপের ক্ষেত্রে সেম আমরা মনে রাখতে পারি, যেটা কিছুক্ষণ আগে পড়লাম, ভ্যাটিকান সিটি এবং সান মেরিনো, এই দুটা দেশ ইতালি দ্বারা বেষ্টিত, মানে এই দুটা দেশের কোনো সমুদ্র সীমা নেই বা সমুদ্র বন্দর নেই, দুটা চলে গেল। এখন স্থল বেষ্টিত রাষ্ট্রগুলোর মধ্যে জনসংখ্যা বেশি কোন দেশের? সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছে আফ্রিকার ইথিওপিয়ার। এই দৃষ্টিকোণ থেকে আমরা মনে রাখতে পারি আফ্রিকার একটা দেশ ইথিওপিয়া, যেটা ল্যান্ডলকড কান্ট্রি, এবং এই দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি যে রাষ্ট্রগুলো স্থল বেষ্টিত তার মধ্যে। তারপর আমরা দেখব দক্ষিণ আমেরিকা মহাদেশটাকে। এই মহাদেশে দুটি রাষ্ট্র আছে, যেহেতু দুইটা আছে এখান থেকে একটা প্রশ্ন হতে পারে। আমরা একটু মানচিত্রে যাই দেখব এই দুইটা দেশ কিভাবে ল্যান্ডলকড কান্ট্রি বা স্থল বেষ্টিত রাষ্ট্র হয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের মানচিত্র। প্রতিটা দেশের সঙ্গেই কিন্তু এই যে সমুদ্র সীমা রয়েছে, অর্থাৎ সমুদ্র বন্দর প্রত্যেকটা দেশের আছে। আচ্ছা, এখন কোন দুইটা দেশের সমুদ্র বন্দর নাই বা সমুদ্র সীমা নাই বা স্থল বেষ্টিত দেশ? এই দেখুন, বলিভিয়া এবং প্যারাগুয়ে। সরি, এই বলিভিয়া এবং প্যারাগুয়ে এই দুটা দেশের সমুদ্র বন্দর নেই, অর্থাৎ স্থল বেষ্টিত দেশ, সমুদ্র সীমা নেই বা ল্যান্ডলকড কান্ট্রি। এই দুটা দেশকে বলে ল্যান্ডলকড কান্ট্রি। আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে দক্ষিণ আমেরিকা মহাদেশের বলিভিয়া এবং প্যারাগুয়ে এই দুটা দেশের কোনো সমুদ্র সীমা নেই। তারপর আমাদের যেখান থেকে বেশি প্রশ্ন আসে এই এশিয়া মহাদেশ থেকে প্রশ্ন আসে। এশিয়া মহাদেশে 10টি দেশ আছে স্থল বেষ্টিত, এবং এই 10টি দেশকে আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি তা আমাদের খুঁজে বের করতে হবে। আমরা যদি মুখস্থ করি তাহলে আমাদের জন্য কাজটা কঠিন হবে। আমি মানচিত্র থেকে দেখিয়ে দেব, আপনারা একটা হিন্টস পাবেন, ইঙ্গিত পাবেন, ওটা দেখে সহজে মনে রাখবেন। আমরা মানচিত্রে যাই। এটা হচ্ছে আমাদের এই যে দেশগুলো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের মধ্যে 10টি রাষ্ট্র আছে যেটা হচ্ছে স্থল বেষ্টিত। এটাকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা ভাগে 7টা দেশ থাকবে, আরেকটা ভাগে থাকবে হচ্ছে 3টা দেশ। দেখুন বাংলাদেশের নিকটবর্তী 3টা দেশ, নেপাল, ভুটান। নেপাল এই দেশটা হচ্ছে ভুটান, এটা নেপাল, এটা হচ্ছে ভুটান। এই দুটো দেশের কোনো সমুদ্র বন্দর বা সমুদ্র সীমা নেই বা স্থল বেষ্টিত দেশ। আবার এদিকে রয়েছে লাওস। আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, বাংলাদেশের আশেপাশে তিনটা দেশ, নেপাল, ভুটান, লাওস। নেপাল, ভুটান, লাওস, এই তিনটা দেশ হচ্ছে স্থল বেষ্টিত দেশ। এই তিনটা দেশের কোনো হচ্ছে সমুদ্র সীমা নেই বা সমুদ্র বন্দর নেই। নেপাল, ভুটান, লাওস বিশেষভাবে মনে রাখতে হবে। এখন বাকি আছে 7টা। এর মধ্যে সোজা আমরা যদি বাংলাদেশের সোজা উত্তর দিকে তাকাই একটা দেশ মঙ্গোলিয়া, এটারও হচ্ছে স্থল বেষ্টিত দেশ, সমুদ্র সীমা নেই। আর থাকলো হচ্ছে 6টা। এই 6টা দেশকে মনে রাখা খুবই সহজ, পাশাপাশি রয়েছে যেমন পাকিস্তান, আফগানিস্তান, সরি পাকিস্তান না, পাকিস্তান ব্যতীত পাকিস্তানের এটা ইয়ে আছে, মনে রাখতে হবে। তান যুক্ত আছে, তান, তান, Kazakhstan, Kyrgyzstan, Uzbekistan, Turkmenistan, Afghanistan, Tajikistan. এই যে 6টা দেশ দেখা যাচ্ছে যার সঙ্গে তান রয়েছে, পাকিস্তানের সঙ্গে কিন্তু তান রয়েছে, বুঝতে হবে পাকিস্তান একটা হচ্ছে সমুদ্র সীমা আছে। পাকিস্তান ব্যতীত তান আছে এমন 6টি দেশের হচ্ছে স্থল বেষ্টিত দেশ। এই 6টি দেশ হচ্ছে এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। এখানে একটা জিনিস লক্ষণীয়, এই যে জলসীমা দেখা যাচ্ছে এখানে কিন্তু এই জলসীমাকে সাগর বলা হয় না, যদি এটার নাম কাস্পিয়ান সাগর, এটাকে সাগর বলা হয় না, এটাকে হ্রদ বলা হয়, কারণ এটা বিশাল জলরাশি এবং চারপাশে কোনো সমুদ্র বন্দর নেই, স্থলভাগ দ্বারা বেষ্টিত। বিশাল জলরাশি কিন্তু যদি স্থলভাগ দ্বারা বেষ্টিত হয় তাহলে ওটাকে বলা হয় হ্রদ, তার মানে এটা হচ্ছে হ্রদ। এই তুর্কমেনিস্তান এটা কিন্তু এই হ্রদ দ্বারা বেষ্টিত, এটা সাগর দ্বারা বেষ্টিত নয়, সমুদ্র দ্বারা বেষ্টিত নয়। কাজেই তুর্কমেনিস্তান হলো স্থল বেষ্টিত দেশ। তাহলে আমি যেটা বললাম যে বাংলাদেশের কাছাকাছি তিনটা দেশ আছে, সেটা হচ্ছে স্থল বেষ্টিত, একটা হচ্ছে নেপাল, ভুটান, লাওস। নেপাল, ভুটান, লাওস মনে রাখতে হবে। আর সোজা বাংলাদেশ থেকে উত্তরে মঙ্গোলিয়া, এটা হচ্ছে স্থল বেষ্টিত দেশ। নেপাল, ভুটান, লাওস, মঙ্গোলিয়া চলে গেল। আর পাকিস্তান ব্যতীত কয়টা তান আছে, 6টা। এই 6টা দেশ হচ্ছে এশিয়া মহাদেশের স্থল বেষ্টিত দেশ। এতটুকু মনে রাখলেই হবে। এবং আমরা পরীক্ষার প্রশ্ন দেখি। এটা হচ্ছে পরীক্ষার প্রশ্ন, কোন দেশটির উপকূলে সমুদ্র সীমা নেই? মঙ্গোলিয়া, এটা তো সমুদ্র বন্দর থাকবে না, কারণ এটা ল্যান্ডলক কান্ট্রি। কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান, তান আছে, পাকিস্তান ব্যতীত তান যেগুলো আছে আফগানিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, এই দেশগুলো। আবার হচ্ছে আফগানিস্তানে কয়টি সমুদ্র বন্দর আছে? একটিও নাই। এখানে কিন্তু বানান কয়েকটা শব্দের বানানটা একটু ভুল হয়েছে, আপনারা ঠিক করে নেবেন। ওকে, কোন দেশটির সাথে সমুদ্র বন্দর নেই? নেপাল, ভুটান, লাওস, বাংলাদেশের সীমান্তবর্তী নেই নেপাল। তারপরে বলা হচ্ছে which country does not have access to sea, মানে সমুদ্র বন্দর নেই বা কোন দেশের পাশে সি নেই, সাগর নেই।
নেপাল, ভুটান, লাওস বাংলাদেশের সীমান্তবর্তী এই লাওস। আবার বলা হচ্ছে কোন দেশটির স্থল বেষ্টিত নয়? জ্যামাইকা, আমরা দেখেছি আফগানিস্তান, লাওস, ভুটান, এই দেশগুলো সমুদ্র বন্দর নাই, কিন্তু সমুদ্র বন্দর আছে হচ্ছে জ্যামাইকার, কারণ আমরা জানি না, তারপরেও বুঝতে পারছি এই তিনটা দেশের হচ্ছে সমুদ্র বন্দর নাই। আমরা কিভাবে পড়লাম? বাংলাদেশের সীমান্তবর্তী ভুটান, নেপাল, ভুটান, লাওস এই তিনটা দেশের সমুদ্র বন্দর নাই, স্থলবেষ্টিত দেশ। আর লেসোথো কোত্থেকে পড়লাম? লেসোথো দক্ষিণ আফ্রিকা দ্বারা বেষ্টিত একটা দেশ হচ্ছে লেসোথো, যার অন্য কোনো দেশের সঙ্গে সীমানাও নাই, আবার হচ্ছে সমুদ্র সীমাও নাই, সেটা হচ্ছে লেসোথো। কারণ দক্ষিণ আফ্রিকা হচ্ছে ছিদ্রায়িত রাষ্ট্র, আর লেসোথো হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি বা হচ্ছে গিয়ে স্থলবেষ্টিত দেশ। আফগানিস্তান তান, পাকিস্তান, পাকিস্তান তান ব্যতীত অন্য যে ছয়টা তান আছে পাশাপাশি দেশ, সেটা হচ্ছে স্থলবেষ্টিত দেশ এশিয়া মহাদেশের। Which of the following countries is not surrounded by land? Land কোন কোন দেশে শুধুমাত্র ল্যান্ড দ্বারা বা স্থল বেষ্টিত নয়, কোন দেশ স্থল বেষ্টিত নয়, এটার অর্থ আমরা জানি লাওস, নেপাল, ভুটান, লাওস বাংলাদেশের সীমান্তবর্তী, আর সোজা উপরে রয়েছে মঙ্গোলিয়া, সেটা হচ্ছে স্থল বেষ্টিত। আবার ভুটান স্থল বেষ্টিত, কিন্তু ইরান যদি আমরা নাও জানি এটা স্থল বেষ্টিত কিনা, আমরা উত্তর করতে পারবো। আমি যতটুকু শেখাইছি ততটুকু যদি আপনারা মনে রাখেন। Which of the following is not a landlocked country? কোনটি ল্যান্ডলকড কান্ট্রি নয়? নেপাল, ভুটান, লাওস এটা হচ্ছে স্থলবেষ্টিত। আবার আফগানিস্তান, পাকিস্তান ব্যতীত ছটা তান যেটা পাশাপাশি দেশ, এটা হচ্ছে ল্যান্ডলকড কান্ট্রি। আমরা যদি ভিয়েতনাম জানি না, সাপোজ আমরা ধরি যে ভিয়েতনাম সম্পর্কে আমরা জানি না, আমরা তারপরে উত্তর করতে পারবো ভিয়েতনাম হচ্ছে স্থলবেষ্টিত দেশ নয়। নিচের কোন দেশটি সমুদ্র সীমা নেই, সমুদ্র বন্দর নেই? সমুদ্র বন্দর নেই। অনেক সময় বইতে দেখবেন কয়েকটা প্রশ্নের ক্ষেত্রে কয়েকটা চ্যাপ্টারে এই এ রটা ও হয়ে গেছে, আপনারা একটু বুঝে নেবেন। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? সমুদ্র বন্দর নেই, এই প্রশ্নটা একটু জটিল, যা আমি বলেছি তার সঙ্গে এটা আসলে মিল হয় নাই। এটা হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের সমুদ্র বন্দর নেই। আর এটা হচ্ছে ইউরোপ মহাদেশের সুইজারল্যান্ড, একটু মনে রাখবেন, বিশেষ করে ইউরোপ মহাদেশের সুইজারল্যান্ড স্থল বেষ্টিত দেশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।